প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে একজন পুরুষ যে কিনা বিয়ের পর তাকে প্রচণ্ড ভালোবাসবে, তার ছোট ছোট শখগুলো পূরণ করবে, তার মুখের হাসির একটু যত্ন নেবে, পাশে থাকবে, যার কাঁধে মাথা রেখে মেয়েটি তার সারা জীবন কাটিয়ে দেবে নিশ্চিন্তে। তবে অনেক সময় স্বপ্ন স্বপ্নই থেকে যায়। স্বামীর ভালো ব্যবহার অনেক মেয়েরই কপালে জোটে না। অনেক চেষ্টা করেও শাশুড়ির মন রাখতে পারে না, অল্পেতেই শুনতে হয় খোঁচা দেওয়া কথা। তারপরেও মুখ বুজে হাসি মুখে সব মেনে নেয়, কারণ সে বাড়ির বউ। মেয়েটি তার বাবা মাকে ছেড়ে আপনার কাছে চলে এসেছে ভাই, আপনাকে সে তার সমস্ত কিছু মনে করে। দিন শেষে তার সাথে একটু হাসি মুখে কথা বলুন। বাড়ি ফেরার পথে তার জন্য বেশি কিছু না, 20 টাকার বেলি ফুলের মালা বা জুঁই ফুলের মালা কিনে নিয়ে আসুন। নিজে হাতে মালাটা তার হাতে পরিয়ে দিন বা খোপায় বেঁধে দিন। তার কাছে বসে কিছু ভালো ভালো কথা বলুন। বিশ্বাস করুন, মেয়েরা এতেই সুখ খুঁজে নেয়। এতেই সে আপনার জন্য নিজের সব কিছু দিয়ে ভালো রাখার চেষ্টা করে। তাকে দিনে একবার হলেও বলুন, ভালোবাসি, শুধু তোমাকেই ভালোবাসি। কারণ সে যাই হোক না কেন, দিন শেষে কিন্তু আপনারই স্ত্রী। কি সত্যি তো? নমস্কার। আমার আজকের কবিতাটা যদি ভালো লাগে প্লিজ অনেক অনেক লাইক করবেন, কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো কবিতাটা। ভালো লাগলে শেয়ার করবেন ফ্যামিলির সকলের সাথে, ফ্রেন্ডসদের সাথে। আর আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করে দেবেন, সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।